এবং তার উপদেষ্টাদেরকে বলি, যেহেতু আমাদের কথাগুলো এই ইউটিউবারদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সকলের কানে পৌঁছায়, আমরা তোমাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করি, আমাদের বোন শরীফ উসমান হাদির এই পর্দানিশীন বোনের গায়ে যদি একটা টোকা লাগে, ইউনূসের ভবনের ইটগুলো খুলে নিয়ে আসবো আমরা। সাবধান করে দেই, আমাদের পর্দানিশীন বোন কিংবা ফিরনাস শহীদ শরীফ উসমান হাদির ছেলে যদি আহত হয়, তোমাদের একটার অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আমাদের কথা শুধু কথা নয়, আমরা কথায় বিশ্বাসী নই, আমরা ওই বাটপাল নেতা নই যারা নিজেদের দলের কর্মীদেরকে মাঠে সাইরা দিয়া নিজেরা এসি রুমে বসে থাকে। আমরা ওই শ্রেণীর লোক না, আগে নিজেরা জীবন দিতে প্রস্তুত। আল্লাহ আল্লাহ বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, এমন একটা দেশ চাই যেই দেশে আল্লাহ না করে খুন তো হইতেই পারে, যেহেতু আল্লাহ রসুল বলে গিয়েছেন। আজকে শরীফ উসমান হাদির হত্যার বিচার না হলে আগামীকালকে আরেকজন হত্যারও বিচার হবে না। আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, তাকে মৃত বলাও নিষেধ, সে তো শহীদ হয়েছে। মুমিনের শাহাদাত ব্যর্থতা হইতে পারে না। আল্লাহর রসুল বলেন, মুমিনের আত্মাটাকে আল্লাহ পাক জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায় দেন। ওই পাখিটা জান্নাতের মধ্যে যায় উড়তে থাকে, ঘুরতে থাকে, যা মন চায় খাইতে থাকে, ঘুরতে থাকে, উড়তে থাকে। জান্নাতের সবুজ পাখি। আমাদের ভাই শরীফ উসমান হাদি চলে গিয়েছে। এই লোকটার কথা আমি প্রায় প্রোগ্রামে বলি, বলতে চাই না, ভোলা যায় না। যে ছেলেটা দেশকে ভালোবাসতো, এ জাতিকে ভালোবাসতো, এ উম্মাহকে ভালোবাসতো, এই বাংলাদেশে একটা জাগরণ তৈরি করতে চেয়েছিল, চেয়েছিল বাংলাদেশ থেকে যেন জুলুম দূর হয়, একটা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, যে দেশে কেউ কারো উপর মামলা বাণিজ্য করবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না। আর সেই ছেলেটাকে এইভাবে দিনে দুপুরে জীবন দিতে হইল, কষ্ট লাগে। আশ্চর্যের বিষয়, আমাদের যেই বোন শহীদ শরীফ উসমান হাদির স্ত্রী আহলিয়া ওয়াইফ, যেই মহিলাটা, আমি নিজে ছিলাম ওই দিন যেদিন শরীফ উসমান হাদি ভাইকে শুট করা হয় শুক্রবার সন্ধ্যার পরেই আমি হসপিটালে ছিলাম, ভাইয়ের পাশে, একেবারে ভিতরেও ঢুকছিলাম। এই শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের ভাই ভিতরে আসছে, ওনার আত্মীয় স্বজন আসছে, কিন্তু দেখেন শহীদ শরীফ উসমান হাদির স্ত্রী কতটা পর্দানিশীল, সুবহানাল্লাহ। জেনারেল শিক্ষিত একটা যুবক, কিন্তু তার স্ত্রী এতটাই পর্দাশীল যে তার স্বামী ভিড়ের মধ্যে বিশাল মানুষ, এখানে উনি আসেন নাই। সারা রাত পায়চারি কইরা ঘুরে আর ঘুমাইতার না।
কোটি টাকার মালিক। হ্যাঁ, আর রিক্সা চালায়, রিক্সার মধ্যে নিয়ে বেটি তুলে বাদ দিছে, এভাবে বস্তাতে বাইন দেয়, ওই যে ইয়া টিয়াতে বাইন দেয়া। আমরা এই তুলনা মানুষই তো কথা একবার বুঝতেছেন তো, কথা কোন যাবে বেটায়, কথা কোন না করে সেনামির নেছে। তো এইভাবে ইয়া টিয়া লুঙ্গি টুঙ্গি দিয়ে বাইন দেয়া, তবন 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 ছিল না, তবন টবন দিয়ে বাইন দেয়া বেসে এনে বেটি দিলে বাদ দেয়, কেতে রাইলো বইয়া ঠাইসে খায় ও তুড়ি খায়, খায় আঠাশ করে ঘুমায় না। সুবহানাল্লাহ, জাগাতি শুরু হয়েছে। এই যে প্রশান্তি, সুবহানাল্লাহ। আমাকে বলেন, এই লোকটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্ত্রীকে পর্দায় রাখে, হালাল হারাম, তার তো হারামের সুযোগ নাই, কারণ সে তো রিক্সা চালায় খায়। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, সে যদি নামাজটা পড়ে, মহিলাকে পর্দায় রাখে, আল্লাহর বিধানগুলো মানে, হালাল হারাম বিবেচনা করে চলে, এই লোকটার আত্মা যে প্রশান্ত, এই লোকটা এত বড় পরিশ্রমী হয়েও, এই লোকটা দরিদ্র হয়েও যে প্রশান্তি তার মধ্যে আছে, এদেশের অনেক কোটিপতিরাও সেই প্রশান্তির মধ্যে নাই। এই জন্য প্রিয় মুসলিম ভাই, প্রিয় মুমিন, প্রিয় যুবক, আমার প্রিয় ভাইরা, বাবাজিরা, আপনাদের প্রতি আমাদের কথা হলো, আমরা যারা চিন্তা করি হুজুর নামাজ পড়ি কিন্তু টেহা নাই, পয়সা নাই, হুজুর রোজা রাখি কিন্তু আমার ঘরে অভাব অনটন, আর অমুক লোক সিটারি বাটপারি দুর্নীতি করে, হের শান্তির অভাব নাই, টিয়া পয়সার অভাব নাই, ব্যবসা বাণিজ্যের অভাব নাই, হুজুর এই দুনিয়াটা কি তাইলে আমরা আল্লাহর কাম কইরাও দিনের কাম কইরাও মুসলমান হইয়াও আমরা তো ঝামেলা খেয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই অবশ্যই নিশ্চয়ই অবশ্যই অবশ্যই তোমাদেরকে ওয়ালানাবলুওয়ান্নাকুম, প্রথমেও তাকিদ, শেষেও তাকিদ, লামে তাকিদ, নুনে তাকিদ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। এটা কে কয়? আচ্ছা, ছাত্ররা যদি কয় যে তোমরা বছরের শেষে পরীক্ষা দেওয়া লাগবেই, পরীক্ষার বিষয়বস্তু কি এটা, তাইলে তার পরীক্ষাটা সহজ না? আর যদি না জানায় যে কোন বিষয় পরীক্ষা হইব কিচ্ছু জানি না, হঠাৎ করে কইতেছে দুই হাজার ছাব্বিশ সালের পাঁচ ফেব্রুয়ারি তোমরা হঠাৎ করে কইতেছে এই স্কুলে সবার পরীক্ষা, সমানে প্রশ্ন দিতেছে, পোলাপানের মাথা হলে যেত না। কথা কই না কেরে? আল্লাহ তাআলা এই জন্য পরীক্ষার ব্যাপারে বলে দিয়েছেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, এবং সেই পরীক্ষা তোমাদেরকে করা হবে তোমাদের ঈমানের স্তর অনুযায়ী। কি অনুযায়ী? ঈমানের স্তর। সুবহানাল্লাহ। যারা আমল ভালো, যারা ঈমান ভালো, যারা আখলাক ভালো, সে বেশি বেশি পরীক্ষার মধ্যে পড়বে।
প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা বেশি বেশি করে পরীক্ষায় পড়ব, তবে সবর করতে হবে। কি করতে হবে? আচ্ছা, আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দেই, সবরের লেভেলটা কি। সুবহানাল্লাহ, সাইরা দিব, বেশি রাত হয়ে গেছে, লম্বা সময় নিব না। ছোট্ট একটা উদাহরণ দেই, সবরের প্রতিযোগিতা। ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু, যে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন যে তোমরা সবরের প্রতিযোগিতা করো, ধৈর্যের প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ, মুমিনের ধৈর্য তো এমন লেভেলের থাকবে। আমি কারাগারে থাকতে আফগান মুজাহিদদের কাছে এমনও গল্প শুনেছি, আফগান মুজাহিদ যারা আফগানিস্তানে জিহাদ করেছে তাদের কাছে এমনও বক্তব্য শুনেছি যে হুজুর কি বলবো, তুরাবোরা পাহাড়ের ভিতরে কিংবা বিভিন্ন পাহাড়ে আফগানে বিভিন্ন পাহাড়ের ভিতরে লুকাইতাম, ওখানে দিনের পর দিন চলে যাইতো, খাবার পাওয়া যেত না। সুবহানাল্লাহ। কিন্তু ওই পচা রুটি, দুই তিন দিনের পচা রুটি খাই আমরা থাকতাম, এরপরও পেটে অসুখ হইতো না, ঝর্ণার পানি খায় বাঁচতাম। প্রিয় ভাইরা আমার, ওই লোকগুলোর ব্যাপারে বলা হয়েছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যাদের উপর পরীক্ষা করা হয় কিন্তু তারা আল্লাহর উপর অটল অবিচল থাকে, সবর করে, এক সময় তাদেরকে শহীদ করে দেওয়া হয়, এক সময় তাদেরকে কাফের মুশরিকেরা হত্যা করে, সেই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যায়। হাদিসের মধ্যে আসছে, মুমিন যখন দ্বীনের জন্য জীবন দেয়, মুমিন যখন নিজের জীবনকে কোরবানি করে, এই দুনিয়ার মানুষ তাকে যদিও ব্যর্থ মনে করে, এই দুনিয়ার মানুষ মনে করে সে তো সফলতা পায় নাই, কিন্তু আল্লাহর রাসূল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের মধ্যে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা তাকে মৃত বলিও না। একজন মুমিন যে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাকে মৃত বলাও নিষেধ, সে তো শহীদ হয়েছে। মুমিনের শাহাদাত ব্যর্থতা হইতে পারে না। আল্লাহর রাসূল বলেন, মুমিনের আত্মাটাকে আল্লাহ পাক জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকায় দেন, ওই পাখিটা জান্নাতের মধ্যে যায় উড়তে থাকে, ঘুরতে থাকে, যা মন চায় খাইতে থাকে, ঘুরতে থাকে, উড়তে থাকে। জান্নাতের সবুজ পাখি। আমাদের ভাই শরীফ উসমান হাদি চলে গিয়েছে। এই লোকটার কথা আমি প্রায় প্রোগ্রামে বলি, বলতে চাই না, ভোলা যায় না। যে ছেলেটা দেশকে ভালোবাসতো, এ জাতিকে ভালোবাসতো, এ উম্মাহকে ভালোবাসতো, এই বাংলাদেশে একটা জাগরণ তৈরি করতে চেয়েছিল, চেয়েছিল বাংলাদেশ থেকে যেন জুলুম দূর হয়, একটা ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, যে দেশে কেউ কারো উপর মামলা বাণিজ্য করবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, অত্যাচার করবে না। আর সেই ছেলেটাকে এইভাবে দিনে দুপুরে জীবন দিতে হইল, কষ্ট লাগে। আশ্চর্যের বিষয়, আমাদের যেই বোন শহীদ শরীফ উসমান হাদির স্ত্রী আহলিয়া ওয়াইফ, যেই মহিলাটা, আমি নিজে ছিলাম ওই দিন যেদিন শরীফ উসমান হাদি ভাইকে শুট করা হয় শুক্রবার সন্ধ্যার পরেই আমি হসপিটালে ছিলাম, ভাইয়ের পাশে একেবারে ভিতরেও ঢুকছিলাম। এই শহীদ শরীফ উসমান হাদি ভাইয়ের ভাই ভিতরে আসছে, ওনার আত্মীয় স্বজন আসছে, কিন্তু দেখেন শহীদ শরীফ উসমান হাদির স্ত্রী কতটা পর্দানিশীল, সুবহানাল্লাহ। জেনারেল শিক্ষিত একটা যুবক, কিন্তু তার স্ত্রী এতটাই পর্দাশীল যে তার স্বামী ভিড়ের মধ্যে বিশাল মানুষ, এখানে উনি আসেন নাই।